আসসালামু আলাইকুম। সকল 64 জেলার ড্রাইভার ও হেল্পার ভাইদের জানাই ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ। তো কয়েকদিন আগে একটা আলামিন ভাই একটা মদের একটা ভিডিও নিয়ে একটা ফানি বিনোদন করছে। তো কালকে ভিডিওতে দেখলাম উনি সবার কাছে ক্ষমা চেয়েছেন। তো মানুষ বলতে ভুল, আপনারা যতটুকু সম্ভব ওনাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। তো উনি একজন ড্রাইভার, আলামিন ভাই, উনি একজন লাইসেন্স বানাইছে, এই লাইসেন্সটা ভিডিওতে অবশ্যই দেখাইছে। তো উনি ড্রাইভার হয়ে আসলে মদের ফান ভিডিওটা করা ওনার ঠিক হয় নাই, এটা আমরাও বুঝতেছি অবশ্যই। তো যাই হোক, আপনারা যতটুকু পারেন, উনি সবার কাছে ক্ষমা চেয়েছেন, আপনারা সবাই ওনাকে ক্ষমা করবেন। তো উনি যে ভিডিওটা করছে 64 জেলার ড্রাইভারদেরকে নিয়ে, এটা হচ্ছে আমাদের একটা লজ্জাজনক বিষয়। আমরা মনে করেন আজকে বিগত 18-19 বছর গাড়ি চালাই, আমি নিজে 18-19 বছর গাড়ি চালাই, কিন্তু আমি কখনো মদ পান, এই যে বিভিন্ন রকম গাঁজা, বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকম মাদক দ্রব্য, মানে মাদকাসক্ত আমরা কখনো ইউজ করি নাই। আমরা গাড়ি চালাই, ফ্যামিলি আছে, এগুলো এক সময় ছিল, তখনকার ড্রাইভার মনে করেন একটু খারাপ ছিল। এখন শতের মধ্যে আপনার 95% কি ড্রাইভার ভালো, ভালো বর্তমানে। তো আপনারা সবাই ওনাকে যতটুকু পারেন অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো উনি সবার কাছে ক্ষমা চেয়েছেন, এই ভিডিওটা একটু দেখবেন অবশ্যই। উনি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়েছেন। তো আপনারা পুরো ভিডিও একটু দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলবো এই যে ভিডিওটা একটু দেখে যাবেন। এই ভিডিওটা আসলে আমি হঠাৎ করে বানাইছি, আর আমার জীবনে আমি 3-4 হাজার ভিডিও বানাইছি, এমন কোনো একটা ভিডিও নাই গেছে কাউরে মেনশন করে কাউরে কষ্ট দেওয়ার মতো ভিডিও আমি তৈরি করছি। আসলে আমি একটা ভিডিও বানানোর পরে কয়েকবার দেখি, দেখে হাইরা বুঝি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ খারাপ হয়েছে কিনা, কোনো একটা শব্দ খারাপ হয়েছে কিনা, এরকম জিনিসগুলো আমি খেয়াল করি। আসলে আমি বুঝতাম পারছি না যে এই ভিডিওটার মাধ্যমে আমার বাংলাদেশের বা সারা পৃথিবীর ড্রাইভারদের মনের মধ্যে আমি আঘাত দিয়ে দিব, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইতেছি। আরেকটা কথা বলে যাইতেছি, কিছু কিছু ভাই আমারে নিয়ে অনেক ধরনের ভিডিও করছে। ভাই, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ড্রাইভারই করো, আমিও একজন ড্রাইভার, আমার ওই যে ড্রাইভিং লাইসেন্সটা দেখে রাখো। আর সব থেকে বড় কথা হইছে যে আমার এই গাঁজাখোর বা নিশাখোরের, তোমরা নিশাখোর বলছো, গাঁজাখোর বলছো, যাই হোক, আসলে আমি অভিনয়ের ক্ষেত্রে আমি ভিডিওটার মধ্যে টাইটেলও দিয়ে দিছি, এই যে দেখো টাইটেলটা দিছি, কিন্তু ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। যাই হোক, টাইটেলটা যারা দেখছেন তো দেখছেনই। আর সব থেকে বড় কথা হয়েছে, একজন ভাই আমারে হুমকিও দিছে যে আমারে রাস্তাঘাটে পাইলে আমারে ট্রাকের নিচে যোগান দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, যদি তোমার হাতে আমার মৃত্যু হয়, আমি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্টও নাই। রাস্তাঘাটে যদি আমার মৃত্যু হয়, আমার কোনো কষ্ট নাই, আমি মৃত্যুর ভয় করি না, কারণ আজ এক আইছি যখন যাইতেই হবে। আর আরেকটা কথা আমি বইলা দিই যে এই যে আমার এই ইনকামের টাকা দিয়ে তোমার মতো ড্রাইভার আমি 10-15 জনের চিকিৎসা করছি, যারার মর্মান্তিক অবস্থা ছিল, কেউ পাশে দাঁড়ায় নাই, আমি আদম যায় দাঁড়াইছি। আমি এমনও রাত্রের 12টার সময়, 12টা এই আওয়াজে গেছিলাম, রাত্রে 2টার সময় আমার কাছে একটা ফোন আসছে, একজন লোক অ্যাক্সিডেন্ট করে এই পাওটা কাইট্টালানি লাগে, অবস্থা খুব খারাপ। আমি আমার একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম ফালায় রাইখা হেরিয়া ওই জায়গায় যায় রুগীটারে দেইখা হেরিয়া টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। আমি রাতারাতির ভিতরে ঢাকা মেডিকেলে পাঠাইছি, পাঠায় তার চিকিৎসা টিকিৎসা কইরা, এটা তো স্যাম্পল একটা কথা বলতেছি, সেই তার চিকিৎসা কইরা আলহামদুলিল্লাহ তার পাওটা কাটন লাগে নাই, খালি চাইরটা আঙ্গুল কাটন লাগছে। যাই হোক, আমি এই অনলাইন থেকে টাকা কামায় 2000 টাকার একটা জামাও কিনি নাই, 10টা টাকা দিয়ে একটা বাজে জিনিস কিনেও খাই নাই। কারণ আমি আমার ভক্তবিন্দুরা যে আমার সাপোর্ট করে, এই টাকাটা আমি চাই যতটুকু সম্ভব অসহায়, অসুস্থ, দরিদ্র, হেতিম, তাদের পিছনে পাশে দাঁড়ানোর জন্য। সো সবাই ভালো থাকবেন। আর আমি আবারও ক্ষমা চাইতেছি বাংলাদেশের বা সারা পৃথিবীর যত ড্রাইভার আছে, যদি আমার ভিডিওটাতে আপনারা কষ্ট পায় থাকেন, আসলে এটা কিন্তু আমি আপনাদেরকে বানাইছিলাম যে একটু বিনোদন দেওয়ার জন্য। এখন বিনোদন দিতে যায় যে আমি আপনার মনের মধ্যে আঘাত করেছি, এটা কিন্তু আমি বুঝতে পারি নাই। আসলে মানুষ বলতেই ভুল, শয়তান কখনো ভুল করে না। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর মনে কষ্ট নিয়েন না, আমার মন থেকে মাফ করে দিয়েন যদি কষ্ট দিয়া থাকি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।